আমি হলো রাজশাহী ব্লগের রাজ, আমি পাইকারি বিক্রি করি। আমি এখন কিছু শাল দেখাবো, আপনারা দেখতে থাকেন।
সমরেশ ভাই, রাজশাহী ব্লকের তো আপনাদের আপনার দর্শকরা তো অনেক ভিডিও দেখেছে, তো আজকে রাজশাহী ব্লকের কিন্তু রাজকেও দেখালাম। তো আজকে কিন্তু এই যেহেতু আজকে আমার এই প্রথম আমার সন্তানটা যে রাজ আজকের ভিডিওতে আসছে, সেই উপলক্ষে কিন্তু আজকে একেবারে একটা ধামাকা অফার দেওয়ার চেষ্টা করব।
প্রত্যেকটা শালে একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট অবশ্যই থাকবে, সীমিত লাভে দেবো।
আচ্ছা, সীমিত লাভে দিবেন আজকে।
আর বিশেষ করে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, যারা আজকে বিশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করবে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, delivery charge free করে দেবো।
সারা বাংলাদেশে delivery charge free, minimum বিশ হাজার টাকা শাল অর্ডার করলে।
হ্যাঁ, বিশ হাজার টাকার শাল অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আর গোডাউনে তো দেখতে পাচ্ছি হিউজ শাল।
Huge collection
মোটামুটি আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে থাকবে, আপনার দেশি শাল থাকবে, কাশ্মীরি শাল থাকবে এবং জেন্টস লেডিস। অনেক পাইকারি ভাইরা কিন্তু বেশি ঘুরতে চায় না, তাদের সময়ের অনেক মূল্য, তারা চায় এক দোকানে বসে সবগুলো কেনাকাটা করবে।
আচ্ছা,
যারা চাচ্ছেন এইরকম একটা দোকান, দেশি, কাশ্মীরি, লেডিস এবং জেন্টস সকল ধরনের শাল এক দোকান থেকে কিনতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের রাজশাহী ব্লক আসতে হবে।
ওকে, তো হাতে ধরে
সরাসরি যারা আসতে যাচ্ছেন ইসলামপুরে আসবেন, আইটিসি টাওয়ারটা গুগলে একটু সার্চ করবেন, চলে আসবে আমাদের ঠিকানাটা, আসতে সহজ হবে আপনাদের জন্য। তাছাড়া কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন।
বিডে আছেন, এটা হচ্ছে বিডি শাল, বিডি কাশ্মীরি শাল, এটা অরিজিনাল কাশ্মীরি শাল।
এটা বিডি কাশ্মীরি শাল আর এটা অরিজিনাল কাশ্মীরি শাল।
তো শুরুতে আজকে কি দেখাবেন?
এটা আমরা আজকে বিডি কাশ্মীরি দেখাবো। আর বিডি কাশ্মীরি শাল আমাদের স্টার্টিং থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, আমি এক এক করে দেখাই।
আচ্ছা, ওকে, জি জি, যে দেখেন কত চমৎকার শাল, দেখার মতন ডিজাইন।
সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে চোখ বন্ধ করে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তারপর জানুয়ারিতে কিন্তু অনেক মেলা হয়, যারা চাচ্ছেন মেলাতে শাল বিক্রি করবেন তাহলে আমাদের কাছে আসবেন, দুশো টাকায় শাল পাবেন, তিনশো টাকায় শাল পাবেন, চারশো টাকায় শাল পাবেন।
জি,
এটা যারা ছয়শো টাকা কাজ করা।
ওয়াও, দেখার মতন শাল। আচ্ছা
আর বিশেষ করে মেলাতে এই ধরনের শালগুলা বেশি চলে, কাজ করা শালগুলা।
আচ্ছা, জি জি
এটা হচ্ছে আপনার ধনিয়া পাতা ডিজাইন, অনলি ছয়শো টাকা হোলসেল প্রাইস।
জি, ছয়শো টাকা।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এইটা কিন্তু গর্জিয়াস, দেখেন এটা সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা,
আর এটাও সাতশো টাকার ভিতরে আরেকটা কালার আমরা দেখাবো।
জি জি,
আর এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার থাকবে সাতশো টাকার ভিতরে।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো, এইটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঘন কাজ করা, এটার প্রাইস থাকবে আটশো টাকা।
জি, আটশো টাকা।
এটা কিন্তু ফ্রি সাইজ, লং সাইজ, ভারী শাল, এই শালটা ভারী।
জি জি,
অনেকে ভাবে যে কাজ করা শাল আটশো টাকা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু না, ভিডিওতে কিন্তু বোঝা যায় না, সরাসরি যখন দেখবেন, দৌড়বেন, দেন বুঝতে পারবেন।
কাজ দেখতে হবে তো। আচ্ছা। আচ্ছা
এটা আটশো টাকা নিয়ে আপনি এটা যেহেতু লং শাল পনেরোশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, জি জি,
আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এরকম শত শত ডিজাইন পাবেন,
এই যে দেখেন শত শত ডিজাইন,
সেম প্রাইসে নিতে পারবেন, অনলি আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট আমরা দেখাবো অরিজিনাল কাশ্মীরি শাল।
আচ্ছা, এই যে
অনেক আপুদের শখ থাকে আমি একটা কাশ্মীরি শাল পরবো, অনেকে কিনতে পারেন না, মনে করে যে দামটা বেশি।
জি।
আমরা এরকম একটা দামে কাশ্মীরি শাল দেবো, আশা করি সবাই কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অনলি এক হাজার টাকা থেকে আমাদের কাশ্মীরি শাল শুরু।
শুরু।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন পাবেন, অনেক কালার আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা।
অনেকে দেখি আমরা আপুদেরকে ফেসবুক পেজে বিজনেস যারা করতে চাচ্ছেন, এই ধরনের শালটা খুব ডিমান্ডিং, হালকা কাজ করা, জাস্ট পারে কাজ থাকবে, বডিতে এক কালার থাকবে।
আচ্ছা।
এইটার মধ্যে কালো, সাদা, বিস্কিট অনেক রকম কালার পাবেন। এটা প্রাইস থাকবে এগারোশো টাকা।
আচ্ছা।
পরবর্তী আমরা যেটা দেখাবো, এটা তো বর্তমানে খুবই ভাইরাল কানিশাল। এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন। এটা তেরোশো টাকা হোলসেল প্রাইস। কানির মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এইটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেক কালার ডিজাইন থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে।
কানি শালগুলো খুব ডিমান্ডিং বর্তমানে। আর এইটা হচ্ছে আপনার উলের শাল, কাশ্মীরি উলের শাল, মাত্র বারোশো টাকা।
আচ্ছা। ফুলের শাল বারোশো টাকা।
এটার মধ্যে কালার পাবেন, ডিজাইন পাবেন। আমরা কিন্তু জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা।
পরবর্তী আমরা ম্যাচিং কিছু দেখাবো। এই ম্যাচিংয়ের ভিতরে আমাদের মিনিমাম কালার আছে পঁচিশটা।
আচ্ছা।
এটা হচ্ছে সাদার মধ্যে সাদা কাজ, এটার মধ্যে বিভিন্ন রকম কাজ পাবেন, ম্যাচিং সুতার কাজ পাবেন।
জি জি।
বডি থাকবে বিস্কিট, সুতার কাজও থাকবে বিস্কিট, বডি থাকবে কালো, সুতার কাজও থাকবে কালো, এইরকম ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
প্রাইস পড়বে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা চমৎকার একটা ডিজাইন, ছাব্বিশ সালের খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন, খুবই ভাইরাল একটা ডিজাইন, ছাব্বিশ সালের আপডেট ডিজাইন, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এখন আমরা দেখাবো সেমি লং। এগুলো হচ্ছে সেমি লং, এটা তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে, এটাও সেমি লং, এটার মধ্যেও কিন্তু অনেক কালার ডিজাইন পাবেন। এটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা,
নেক্সট আমরা দেখাবো ভারী শাল।
ভারী শাল।
এটা হচ্ছে ভারী শাল। এই শালগুলো কিন্তু যত ঠান্ডা পড়ে দাম কিন্তু বেড়ে যায়, একশো দুশো টাকা বাড়ে। সুতরাং এখনই কেনার সময় কিনতে হবে এখনই আপনাদের।
জি,
প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট আমরা জেন শাল দেখাবো। জেন শাল হচ্ছে আমাদের স্টার্টিং হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা জেন্টস শাল।
তিনশো পঞ্চাশ থেকে নিয়ে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত আজকে আমরা পাইকারিতে শাল দেখাবো।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার ছয় হাতের একটা শাল থাকবে, বিশাল বড় একটা সাইজের শাল থাকবে, ছয় হাতের কাজ করা শাল, চারশো পঞ্চাশ টাকা।
জি,
তাছাড়া ছয়শো টাকার মধ্যে আমাদের তিনটা আইটেম পাবেন। এটা হচ্ছে বিসকস, এটা হচ্ছে ছয়শো টাকা।
বিসকচ।
আর আরেকটা দেখাবো আমরা উলের, এটাও ছয়শো। প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, সাত থেকে আটটা করে কালার পাবেন।
জি। আচ্ছা,
এইটাও ছয়শো টাকা,
এটাও ছয়শো টাকা।
সাত আটটা করে কালার পাবেন।
আচ্ছা,
তারপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে জজ সাহেব।
জজ সাহেব।
এটার শালটা বিশাল বড়, সাড়ে ছয় হাত।
আচ্ছা,
এটা আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আমরা অরিজিনাল কাশ্মীরি শাল দেখাবো, জেন শাল। যারা চাচ্ছেন অরিজিনাল কাশ্মীরি জেন শাল, এটার মধ্যে বিভিন্ন কালার পাবেন, সাত থেকে আটটা কালার পাবেন জেন শালের ভিতরে।
আচ্ছা
পাইকারি, শুধুমাত্র পাইকারি দিয়ে নিতে পারবেন বারোশো টাকা পিস।
জি।
এক এক করে আমি কালার কিছু দেখাবো। এইটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সেম প্রাইস বারোশো টাকা। এই একটা আছে, এই কালারটাকে আমরা বেশিরভাগ চরমনাই কালার বলে থাকি,
আচ্ছা, একটু ভালো করে দেখাই না, এই যে দেখেন না, ওকে।
হুম সেম প্রাইস থাকবে বারোশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, বারোশো টাকা।
তাছাড়া নেক্সট যে শালটা আমরা দেখাবো এটা হচ্ছে পশমিনা। এই শালটা হচ্ছে যেটা হাতের মুঠোয় চলে আসে, দেখেন
জি
দেখেন কতটুকু সফট চলে আসে, চাইলে আপনি পকেটেও নিতে পারবেন। ঠিক এরকম একটা শাল, এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন পাবেন।
জি জি। আচ্ছা, ওকে,
আমি এক এক করে কালার দেখাই। এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আর এটা হচ্ছে আপনার সবচেয়ে এক্সক্লুসিভ, এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে
তাছাড়া আমাদের এখানে কিন্তু একশো আশি থেকে শাল শুরু। আমাদের একটা চার্ট আছে, চার্টটা দেখিয়ে দিই। প্রতি বছর কিন্তু আমরা একটা চার্ট করি ঠিক এরকম, একশো আশি, একশো নব্বই, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, বিভিন্ন দামের
জি। মানে অনেকে কম দামি শাল নিতে চান, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, এভাবে করেও কিন্তু কম দামি শালগুলো রয়েছে।
সব নিতে পারবেন।
আপনি শুরুতে একটা কথা বলছিলেন, জানুয়ারি ফেব্রুয়ারিতে শীত থাকে প্রচুর, গ্রাম অঞ্চলে বিভিন্ন অনুষ্ঠান মেলা বসে, অনেকে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়।
মোট কথা প্রচুর মেলা হয়, রাইট
আপনারা এই যে দুই একশো আশি টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে যে শালগুলো, দশ হাজার দশ হাজার টাকার শাল নিয়ে আপনি একটা মেলায় বসেন, দেখবেন প্রতি মেলায় আপনি চার হাজার পাঁচ হাজার টাকা লাভ করতে পারবেন।
রাইট অবশ্যই করতে পারবে। তাছাড়া অনেকে ভাবে যে ডিসেম্বরে হয়তোবা শীতের শেষ, না, আপনি জানুয়ারিতে বিভিন্ন মেলাতে অথবা আপনার দেখা গেছে ইজতেমা আসবে, ইজতেমার মাঠে বসে আপনি সেল করতে পারবেন, বিভিন্ন জায়গায় আপনারা সেল করতে পারবেন।
জি জি। আচ্ছা, লোকেশনটা
সরাসরি যারা আসতে যাচ্ছেন ইসলামপুরে আসবেন, আইটিসি টাওয়ারটা গুগলে একটু সার্চ করবেন, চলে আসবে আমাদের ঠিকানাটা, আসতে সহজ হবে আপনাদের জন্য। তাছাড়া কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন।
ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা অর্ডার করবেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট।
ধন্যবাদ সকলকে।